লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিন আমাদের নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel. আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা স্ক্রিন রেকর্ডিং ভিডিও করে থাকেন ইউটিউবে, যারা তারা মোবাইল fram দিয়ে কীভাবে স্ক্রিন রেকর্ডিং ভিডিওগুলো করবেন Kinemaster অ্যাপের সাহায্যে, সেই সম্পর্কে আজকে ফুল ডিসকাস করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি খুব ছোট হতে যাচ্ছে, সবাই ভিডিওটি দেখবেন এবং ভিডিও চলাকালীন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন আমাদের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। কারণ আমরা এরকমই ইউনিক ভিডিওগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত নিয়ে আসি এবং আপনাদের দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। এবং ভিডিও চলাকালীন একটি লাইক অবশ্যই করবেন, এতে আমরা আর একটু ইন্সপিরেশন পাই আপনাদের কাছ থেকে নেক্সট ভিডিওগুলো করার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এভাবে Kinemaster অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এখানে এই মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সিক্সটিন is to nine এই প্রজেক্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখন আমরা মিডিয়া ব্রাউজারে যাব। মিডিয়া অপশনে গিয়ে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ব্যাকগ্রাউন্ডটি ভিডিও অনুসারে একটু বড় করে নিলাম। বড় করে টিক মার্ক দিয়ে সিলেক্ট করে নিলাম এবং পিছিয়ে চলে গেলাম। আবার এখানে লেয়ার অপশন, লেয়ার অপশনে ক্লিক করলাম। এখানে অনেকের সমস্যা হয়ে থাকে, এখানে লেয়ার অপশনে শুধু ইমেজ শো করে অনেকের মোবাইলে, যাদের মোবাইলে এরকম শুধু ইমেজ শো করে মিডিয়া অপশন শো করে না, তাদের মোবাইলের র্যাম কম থাকার কারণে এরকম সমস্যা হয়। তো যাদের মোবাইলের র্যাম কম, যারা যারা এখানে Kinemaster অ্যাপের এখানে শুধু ইমেজ শো করে কিন্তু ভিডিও শো করে না, তাদের উদ্দেশ্যে আমি একটি ভিডিও বানিয়েছি। আমার ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্কটা দিয়ে দেবো। জাস্ট দু মিনিটের একটি ভিডিও, একটি ছোট্ট সেটিংসের মাধ্যমে কীভাবে আপনি সেটি করে নিতে পারেন, মিডিয়া অপশনটি সংযুক্ত করতে পারেন, সেটা আপনারা ওই ভিডিও থেকে দেখে আসবেন অবশ্যই। এবং এখন মিডিয়া অপশন যদি থাকে তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা পিএনজি মোবাইল মোবাইল সিলেক্ট করে নেব। পিএনজি শুনে অনেকে বুঝতে পারছেন না যে পিএনজিটা কি। পিএনজি হচ্ছে এই যে এরকম পিএনজি লিখে আপনার সার্চ দেবেন মোবাইল ফ্রেম, তো আপনারা অনেক এরকম পেয়ে যাবেন। সেখান থেকে মানে গুগলে সার্চ দেবেন, গুগল থেকে এরকম অনেক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন আমি এটা এটা এটাকে নিব, এটাকে আমি একটু লম্বা করে নেব। জাস্ট কয়েক কয়েক মিনিটে কয়েক সেকেন্ডের একটি ভিডিও আপনাদের এডিট করে দেখাবো। তো আবারও লেয়ার অপশনে ক্লিক করব। আবার মিডিয়া অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো একটি ভিডিও চুজ করে নেব, লাইক এই ভিডিওগুলো।
জি, এই ভিডিওটা আমি সিলেক্ট করে নেব। তো এই ভিডিওটা ভিডিওটার জন্য আমি পিএনজি মোবাইল ফ্রেমটাকে একটু ব্যাকা করে নেব। দেখছেন হয়ে গেছে। তো এই অনুসারে আমি এটাকে ক্রপ করে নেব, মানে কেটে দেব বাকি অংশটুকু। এই যে এখন আমাদের ভিডিওটি প্রায় শুরু হয়ে তৈরি হয়ে গেছে। দেখবেন এরকম ভিডিও দেখতে পাচ্ছেন, আমি এই মাত্র কয়েক মিনিটে একটি চমৎকার ভিডিও তৈরি করে ফেলেছি এই যে মোবাইল ফ্রেম দিয়ে, মোবাইল এই যে এরকম মোবাইল ফ্রেম দিয়ে। তো আপনারা এরকম মোবাইল ফ্রেম দিয়ে আপনাদের স্ক্রিন রেকর্ডিং ভিডিওগুলো এডিট করতে পারেন, গান এডিট করতে পারেন, সব কিছু এডিট করতে পারবেন। শুধু আপনারা এই স্ক্রিন এই যে মোবাইল ফ্রেম দিয়ে সুন্দরভাবে একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও ভিডিও তো এই এক্সপোর্ট কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সরি বন্ধুরা, এই যে এক্সপোর্টের জন্য এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে যে যে প্রজেক্ট আছে, প্রজেক্টে ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিও রেকর্ডিং মানে আপনাদের ভিডিও সেভ সেভ হয়ে যাবে আপনাদের গ্যালারিতে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি আপনাদের মাঝে কাছে যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনারা সামনে আরও কী কী ধরনের tutorial চান। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। ধন্যবাদ সবাইকে।